নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আমার হেসেলে দেখাবো মটরশুটির পোলাও। কী কী নিয়েছি দেখুন: মটরশুঁটি, পেঁয়াজ, কাজু, চিনি, জিরে, গোটা গরম মশলা এবং একটু জয়িত্রী, একটি তেজপাতা, তিনটে লঙ্কা। চালটা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, দিয়ে ছেঁকে নিয়েছি। একটু নুন, একটু গরম মশলা, একটু ঘি আর একটু কেওড়ার জল দেবো, নাও দিতে পারেন কেওড়ার জল। আর সাদা তেল দিয়েছি, তার মধ্যে একটু ঘি দিয়ে দেবো, এক চামচে মতো ঘি দিয়ে দেবো। ঘি গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দেবো, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, একটি তেজপাতা দিয়ে দেবো। দেখুন এগুলো হয়ে গেছে। এবারে পেঁয়াজ দিয়ে দেবো। আমি দুটো পেঁয়াজ দিয়েছি। দেখুন একটু গোলাপি হয়েছে। এইবার আমি কাজুগুলো দিয়ে দেবো। কাজুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। একটু ভাজা হওয়ার পর এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটিগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন একটু নাড়াচাড়া করে নিয়েছি, বেশি নাড়াচাড়া করবো না, নাহলে মটরশুঁটিগুলো আবার ফাটবে। এবারে চালটা দিয়ে দেবো, দিয়ে নাড়বো। চালটা দিয়ে একটু চিনি দেবো, একটু নুন দেবো, পরিমাণ মতো নুনটা দেবেন। চালটা আমার পাঁচশো গ্রাম আছে, আপনাদের যা লাগবে আপনারা তাই নেবেন। একটু নাড়াচাড়া করে নেব, গায়ের জলটা শুকিয়ে গেলে তখন পরিমাণ মতো জল দেবো। চালটা একটু নাড়াচাড়া করে নিয়েছি, এইবারে জল দিয়ে দেব। জলটা যে দেবেন, এক কাপ চালে যে দু কাপই জল দিতে হবে এরকম না, যেরকম ভাতটা তৈরি হতে লাগে জল সেরকম দেবেন। দেড় কাপও লাগে, আবার পৌনে দু কাপও লাগে, সেরকম বুঝে জলটা দেবেন। জলটা আমি দিয়ে দিলাম। দেখুন আমি জলটা দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে দেবো। দশ মিনিট চাপা থাক, তারপরে খুলে দেখব। একবার ঢাকাটা খুলে নেড়ে দেবো। প্রয়োজন পড়লে পরে আবার একটু জল দিয়ে দেবো।
গ্যাসটা একদম কমিয়ে রাখবেন। দেখুন এবার আরেকটু হবে, এই সময় আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো আর একটু কেওড়ার জল দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প। নেড়ে চেড়ে আবার চাপা দিয়ে দেবো। আমি গোলমরিচ খেতে ভালোবাসি বলে একটু গোলমরিচ দিয়ে দেবো। দেখুন হয়েই এসেছে। এবার একটু ঘি দিয়ে আরও পাঁচ মিনিট চাপা দিলেই হয়ে যাবে। এবারে চাপা দিয়ে দিলাম, থাক পাঁচ মিনিট। পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুলছি। দেখুন রেডি হয়ে গেছে। এবারে সার্ভ করে দেবো। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এ দেখুন, দেখুন তৈরি হয়ে গেছে। এবার খাওয়ার জন্য রেডি। আপনারা যদি ইচ্ছা করেন করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমি তো নতুন, সাবস্ক্রাইব করে দেবেন একবার। ঠিক আছে, আজ তাহলে আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি।